আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার হাতে দুটো বই দেখতে পারতেছেন। এটা হচ্ছে কি আর রাহীকুল মাখতুম মোহরাঙ্কিত জান্নাতের সুধা। দেখেন দুইটা কিন্তু সেম বই, কিন্তু দুই প্রকাশনে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তাওহিদ পাবলিকেশনের। এটা সম্ভবত প্রকাশিত হচ্ছিল উনিশশো ছিয়ানব্বই বা এরকম সময় হবে। আর এটা হচ্ছে সমকালীন প্রকাশনীর, এবং এটা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস, দুই মাস হয়েছে আর কি পাবলিকেশন হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু বইমেলা পেয়ে যাবেন। তো আজকে আপনার ভিডিওতে দেখব এই দুটো বইয়ের মাঝে পার্থক্যটা কি, আর যদি বলা হয় আপনি কোনটা পড়বেন, ঠিক আছে, একটু জানার চেষ্টা করি, খুব বেশি ডিপে যাব না। তো এই বইটা আমার পার্সোনালি দুইটা দুইবার পড়া হয়ে গেছে, আর এটা প্রায় শেষ দিকে আমার পড়া। হ্যাঁ, এখন এই দুটো বইয়ের ক্ষেত্রে একটা বিষয় আমি যেটা আপনাদেরকে বলি, প্রথম হচ্ছে গিয়ে যেহেতু এটা অনুবাদ করা হয়েছে, অনুবাদের দিকটাই ফার্স্টে বলে নেই। যদি অনুবাদের কথা বলা হয়, এটা তো আমি পড়ছি, এটার শুরুর যে অংশটা আছে, শুরু বলতে ভাই আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে, সম্ভবত শাব্দিক যে অনুবাদগুলো আছে না, ওইটাতে হয়তো বেশি ফোকাস করা হয়েছে তাওহিদ পাবলিকেশনে। এই জন্য ওয়ার্ডগুলো অনেক কঠিন, যারা মোটামুটি কঠিন শব্দগুলো পড়তে পারেন তাদের জন্য খুব ভালো হবে। হ্যাঁ, তারা পড়তে পারেন, খুবই ভালো হবে। কিন্তু তারা যারা যারা কঠিন শব্দ পড়তে পারে না তাদের জন্য একটু প্রবলেম হবে। বেসিক্যালি আমার বাসায় আমার আম্মু, আমার মামা কয়েকজনকে দিছিলাম এবং কেউ শেষ করতে পারে নাই। এবং তাদেরকে দেওয়ার সময় আমি যেটা বলি পার্সোনালি, এবং আমি সবাইকে যেটা বলি সেটা হচ্ছে, ভাই অ্যাটলিস্ট পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত আপনি বাদ দিয়ে তারপরে শুরু করেন, শেষ করার পর তারপর আবার শুরুতে আসেন, এরপর আপনি প্রথম পঁচাত্তর পৃষ্ঠাটা পড়েন। এত হার্ড হার্ড মানে কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, মানে দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা এরকম হয়। হ্যাঁ, তো এই জন্য দেখা যায় কি উৎসাহটা অনেকের কমে যায়। এবং আমার মাকে তারপর হচ্ছে মামাকে যাদেরকে বলছি, ওরা শুরু ওটা বাদ দিয়েই পড়ছে, তারপর শেষ করতে পারেনি। এই হচ্ছে গিয়ে এই বইটার একটা নেগেটিভ দিক। হ্যাঁ, কিন্তু আমি এটা এই যে এটা যেটা আছে সমকালীনের, এটা পড়লাম, আলহামদুলিল্লাহ। আমার মানে মনে হয়েছে পড়ার পর যাক আলহামদুলিল্লাহ এতদিন পরে একটা প্রপার অনুবাদের বই পেলাম। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আমি যেটা খেয়াল করছি ইসলামিক বইগুলোর ক্ষেত্রে যে প্রায় বেশি মানে একটা নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট এরকম আমি বলবো না, বাট বেশিরভাগ ক্ষেত্রে অনুবাদগুলোতে না মানে জোর দেওয়া হয় না, কাজ করা খুব ভালো হয় না। এটা ক্ষেত্রে আমার খুব ভালো লাগছে। এই দুটো বইয়ের ক্ষেত্রে সেম জিনিস যেটা পাইছি সেটা হচ্ছে গিয়ে এটা যে রেফারেন্সগুলো দেওয়া হয়েছে সম্ভবত মূল বইতে হয়তো ছিল, একই বিষয়গুলো আমি পেয়েছি এবং দুটোতেই সমানভাবে কাজ করা হয়েছে। তারপর মান যেগুলো আছে ওগুলো সুন্দর করে উল্লেখ করা আছে। এটা আমি কোনোটাতে কমতি পাইনি ওইসব বিষয়। হ্যাঁ, মানে কাজের ক্ষেত্রে পরিশ্রমের ক্ষেত্রে আমি কমতি পাইনি, ফিল হয়নি, শুধুমাত্র পার্থক্যটা অনুবাদে হয়েছে। এটাতে মাত্র একজন অনুবাদক আছে সম্ভবত। হ্যাঁ, এটার অনুবাদক হচ্ছে গিয়ে একজন, এটা হচ্ছে গিয়ে আব্দুল খালেক রহমানি। কিন্তু সমকালীন যেটা আছে এটার অনুবাদক ভাই অনেকজন মিলে করছে, দেখেন কয়েকজন মিলে করছেন।
তো যখন একটা টিম মিলে কাজগুলো করে, কাজগুলো ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সব থেকে বেশি ভালো লাগছে কি আমার জানেন, এটার ভিতরে এই যে কোরআনের আয়াত যেগুলো আছে না, কোরআনের আয়াতগুলো এত সুন্দর মানে সাবলীল অনুবাদগুলো করছে, মানে মনের ভিতরে মনে একটা ভালো লাগে। এটা পড়ার সময় আমার কাছে জিনিস ফিল হয়েছে, এটা কি আমি মানে বলতে চাইছিলাম, এটাকে বলা হয়নি। কোরআন শরীফের কোরআনের যে শুধুমাত্র অনুবাদ, বাংলা অনুবাদের যে ছোটো বইগুলো আছে না, আমার কাছে কয়েকটা আছে। আমি না মানে প্রপার অনুবাদ যেটা বলে, অনেক বাংলা অনুবাদ আমি পড়তেছি, অনেক শব্দের অর্থ আমি বুঝতেছি না, বারবার রিপিট হচ্ছে, আমাকে ডিকশনারি বের করতে হইতেছে। আমাকে এত অলঙ্করণের দরকার কি যদি আমি না বুঝতে পারি? অনেকে তারা বুঝবে না। অথচ যখন আমি এই এটা পড়লাম, এবং আরেকটা বই আছে, হুম ওনাদের আরও কয়েকটা বই আছে আমি দেখছি, যেখানে কিনা কোরআন শরীফের যে অনুবাদটা খুব সহজ সুন্দর করে সাবলীলভাবে করা হইতেছে এবং পড়লে মনের ভিতরে গিয়ে টাচ লাগে। তো আমি যেহেতু ওনারা এত সুন্দর করে করতে পারছেন, তো আমি বলবো সমকালীন ভাই ওনাদেরকে যে আপনারা একটা না এক একটা কোরআন শরীফের একটা বাংলা অনুবাদ করেন, হ্যাঁ, যেটা কিনা অনুবাদটা খুব সুন্দর হবে, আমাকে ডিকশনারি ঘেটে বা গুগলে সার্চ করে শব্দের অর্থ খুঁজে বের করতে হবে না। যাই হোক, অন্য টপিকে চলে গেছি, সরি, আমি আবার টপিকে ফিরে আসলাম। আচ্ছা, একটা বিষয় আমার কাছে যেটা মানে সমকালীনের মানে উইক পয়েন্ট মনে হয়েছে, একটু ভালো করে দেখেন, এই দুইটা বই যখন আপনার হাতে আসবে, হ্যাঁ, আপনি কোনটা নেবেন? মানে আমি যদি পার্সোনালি আমাকে জিজ্ঞেস করা হয়, আমি এই দুটো বই আপনার আমার কোনো ধারণা নাই, আমি জানি না অনুবাদ কোনটা কেমন, কিছু জানি না। প্রথম দেখছি এই দুটো যদি আসে সামনে, আমি একদম স্ট্রেইট ফরওয়ার্ড এটা নিব। এটার যে স্টাইলটা, ওয়েট, স্টাইল, গঠন অন্যরকম একটা ভাব আছে। একটা সিম্পল বিষয়টা কি, একটা হচ্ছে জীবনী, কোরআন শরীফ, তারপর জীবনী, এগুলো হচ্ছে একটা খুব মানে স্ট্রং একটা পয়েন্ট। হ্যাঁ, তো এগুলোর ক্ষেত্রে বইয়ের কাজগুলো আরও স্ট্রং হওয়া উচিত আমার পার্সোনাল মতামত। এবং ডেফ মানে আমি অনুবাদের কথা বলতেছি না, আমি সাজসজ্জার পয়েন্ট অফ ভিউ থেকে এখন কথাটা বলতেছি। সাজসজ্জার দিক থেকে আমার কাছে এটা বেশি আকর্ষণীয় মনে হয়, দেখলেই মনে হয় আচ্ছা ঠিক আছে আমি এটাই নিই। হ্যাঁ, আমি সাজসজ্জার দিকে আমি এতটা আকর্ষণীয় এই সমকালীন এটা ফিল করতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, এটাই বাস্তবতা, আমার কাছে ফিল হয় নাই। কিন্তু যদি আমি অনুবাদের কথা বলি, কাজের কথা বলি, আমার এক কথায় যদি আমাকে কেউ বলে ভাই সাজেস্ট করেন, ডেফিনেটলি কোনো মানে দ্বিতীয় চিন্তা ছাড়া আমি বলবো যে ভাই এটা আপনি নিতে পারেন। আপনি যাকেই দেন অ্যাটলিস্ট পড়বে, পড়ে মজা পাবে। এটা আপনি দেখতে খুবই চমৎকার, কিন্তু আপনি দিবেন আর পড়ার পরে দেখা যাচ্ছে যে মাঝখানে থেমে যাইতেছে, আর একবার থেমে গেলে দ্বিতীয়বার আর ধরা হয় না। হ্যাঁ, বাই the way, এটা এটা দেখতে একটু বড় মনে হইলেও এটা সাইডে কিন্তু আবার এটা মোটা। হ্যাঁ, এটার পৃষ্ঠার সংখ্যা সম্ভবত হচ্ছে পাঁচশো উনষাটটার মতো হতে পারে, আর এটা হচ্ছে কি সাতশো পৃষ্ঠার মতো। এই দুটোর ডিফারেন্সটা আছে। তো যাই হোক, এই ছিল মূল বিষয়টা এই দুটো বই নিয়ে পার্সোনালি আমার ওপিনিয়ন যেটা আমি বললাম। আর অনুবাদের মানে সহজ অনুবাদ, মনের ভেতরে গাঁথে খুব সহজেই। একটা বিষয় কি ভাই, ওই যে শুরুর দিকে যে ইতিহাসের কথাগুলো থাকে, ওটার নামগুলো শব্দটাই কঠিন, কিন্তু কঠিনের ভিতরেও যে সহজ করে কঠিনটাকে উপস্থাপন করা যায়, এইটা আমি এই বই পড়ার পরে দেখতে পারলাম। হ্যাঁ, তো এই বিষয়টা আমার ভালো লাগছে। আর যখন সহজের বিষয়গুলো আসছে তখন আসলে ভাই সহজ, এবং আপনি গল্পের ভিতরে ঢুকে পড়বেন, একটা কাব্যিক ছন্দ অনেক সময় পেয়ে যাবেন এবং মনে হবে যে হ্যাঁ ভাই প্রত্যেকটা লাইন খুব যত্ন করে করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগছে। শুধুমাত্র আমি এটাই বলবো ভাই, সমকালীন প্রকাশনকে আপনার যদি নেক্সটে এটা আরেকটা আরেকবার করেন, হুম মুদ্রণ করেন, তাহলে দয়া করে মানে এটাকে দেখলে যেন মনে হয় যে আমি একটা খুব ভ্যালুয়েবল কিছু হাতে নিছি, এরকম যেন ফিলটা আসে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তাছাড়া এই রাহিকুল মাখতুম তো অলরেডি খুব পপুলার, তাই না? তো সেই ফিলটা যেন মনের ভেতরে আসে। হ্যাঁ, এটা দেখলে মনে হয় একটা মানে ভাই কিছু একটা নিচ্ছি হাতে, ওই ফিলটা আসে। হ্যাঁ, তো আমি এটা চাবো পার্সোনাল আমার একটা, এটা ব্যক্তিগত অপিনিয়ন ভাই, অনেকের তো অনেক রকম থাকতেই পারে, অনেকের হয়তো এরকমটাই পছন্দ হবে, তাই না? এটা আমার পার্সোনাল অপিনিয়ন। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই ছিল এই দুইটা বইয়ের ডিফারেন্স। আরেকটা তথ্য আপনাদেরকে দিই, সেটা হচ্ছে গিয়ে আমি যেটা খেয়াল করছি, এই দুটো বই কিন্তু মূল যে ল্যাঙ্গুয়েজ আছে সেখান থেকে অনুবাদ করা হয়েছে সরাসরি। অনেকগুলো আছে ভার্সন যেটা কিনা ইংলিশ থেকে মানে অনুবাদের অনুবাদ করা হয়েছে। ভাই চিন্তা করে দেখেন ভাই, ল্যাং আপনি যতই যা করেন অনুবাদ, যেটা যাই করেন, অ্যাকচুয়ালি কিছু কিছু শব্দের অনুবাদ হয় না, অনেক শব্দ চাইলেও পারবেন না। এখন একটাকে এটাকে অনুবাদ করা হয়েছে প্রথমে ইংলিশে, যারা করছেন তারা হয়তো ভাবা অনুবাদ করছেন বা যেটাই করছেন, ওখান থেকে আবার যখন আপনি বাংলাতে অনুবাদ করবেন তখন কিছু থাকে অবস্থাটা ওইরকম হয়েছে সেই বইগুলোতে। আমি ওগুলো থেকে গেলাম না, বাট সবার কথা বলতেছি না, কয়েকটার ক্ষেত্রে আমি এটা ফিল করছি এবং এটা খুবই বাজে অবস্থা ছিল। তো যাই হোক, বর্তমানে আমার কাছে যদি ব্যক্তিগতভাবে পছন্দের কথা বলেন, এটা আমার কাছে বেশ পছন্দের এবং বর্তমানে এখন এক নম্বরে যদি বলা হয় এটাই আমার পার্সোনাল সাজেশনের মধ্যে থাকবে, ঠিক আছে। তো এই তো সমকালীন প্রকাশনীর যে ভেতরে কাজগুলো করছেন, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কাজ করার জন্য এবং এত সহজ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, এবং পার্সোনালি এটা সম্ভবত আমি আবারও দিব মানুষকে পড়ার জন্য। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।